আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো কি অবস্থা সবার, কেমন আছেন কমেন্ট বক্সে জানাই দিবেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রশ্ন হলো, ইঞ্জিন ব্রেক করলে কি ইঞ্জিনের ক্ষতি হয় কিনা? আসলে ইঞ্জিন ব্রেক করলে ইঞ্জিনের কোনো ক্ষতি হয় না। আমিও আমারও আগে ভুল ধারণা ছিল, ভাবতাম ইঞ্জিন ব্রেক করলে বুঝি ইঞ্জিনের উপর চাপ পড়ে, ইঞ্জিনে ক্ষতি হয়। আসলে না, আমি বেশ কিছু জনের সাথে কথা বলেছি এবং বেশ কিছু সোর্স থেকে জানতে পারছি যে ইঞ্জিন ব্রেক করলে ইঞ্জিনের ক্ষতি হয় না। তবে হ্যাঁ, ইঞ্জিন ব্রেক সঠিকভাবে করতে হবে। ইঞ্জিন ব্রেক যদি ভুলভাবে করেন তাহলে ইঞ্জিনের ক্ষতি হতে পারে। ধরেন আপনি ফিফথ গিয়ারে গাড়ির বাইকের স্পিড হচ্ছে সত্তর পঁচাত্তর, সেক্ষেত্রে আপনার আরপিএম যদি থাকে সাড়ে পাঁচ হাজার পাঁচ হাজার, তো ওই সময় আপনি একটা ডাউন শিফট করে ফোর্থ গিয়ারে আনলেন, কিন্তু আনার সাথে সাথে আপনি আবার থার্ড গিয়ারে দিয়ে দিতে পারবেন না। আপনাকে অপেক্ষা করতে হবে, স্পিডটা যখন কমবে, আরপিএমটা যখন নেমে আসবে পাঁচ হাজারের মধ্যে, তখন আবার আরেকটা ডাউন শিফট দেন, কোনো সমস্যা নেই। হাই আরপিএমে ডাউন শিফট করে ইঞ্জিন ব্রেক করা যাবে না। ইঞ্জিন ব্রেক করতে হলে আপনাকে একটা মিনিমাম আরপিএমের মধ্যে থাকতে হবে। ধরেন আপনার আরপিএম লিমিট বাইকে নয় হাজার বা আট হাজার, আপনার গিয়ারটা যখন ডাউন শিফট করবেন তখন ডাউন শিফট করার সাথে সাথে আপনার আরপিএম দুই থেকে আড়াই হাজার বা তিন হাজার বেড়ে যেতে পারে, বেড়ে যেতে পারে না, সরি, বাড়বেই, এটা স্বাভাবিক। তো সেই ক্ষেত্রে আপনার ওই রকম একটা গ্যাপ রেখে তারপর আপনাকে ডাউন শিফট করতে হবে, যেন আপনার তিন চার হাজার আরপিএম পর্যন্ত আপনার ফ্রি রাখতে হবে, যেন বাড়লেও সর্বোচ্চ আরপিএমে বাইকের আরপিএম না চলে যায়। সর্বোচ্চ আরপিএমে ইঞ্জিনের উপর একটা চাপ পড়ে। আপনি রানিংয়ে থাকলে অন্য হিসাব, গাড়ি যখন রানিংয়ে থাকবে তখন অন্য হিসাব, থ্রোটল যখন পুশ করতে থাকবেন তখন অন্য হিসাব, তখন আরপিএম হাই হলে সমস্যা নাই। বাট আপনি যখন থ্রোটলটা ছেড়ে দেবেন তখন আপনার ডাউন শিফট করার পর যে ইঞ্জিনের ব্রেকটা হবে ওইটার মধ্যে ওইটার জন্য আপনার একটা নির্দিষ্ট আরপিএম গ্যাপ লাগবে।
আপনার ম্যাক্সিমাম আরপিএম থেকে তিন চার হাজার আরপিএম আপনি গ্যাপ রেখে তারপর ডাউন শিফট করবেন। তো এখানে আমার কিছু ভুল ত্রুটিও থাকতে পারে, আপনারা যদি আমার থেকে ভালো কিছু জেনে থাকেন, বেশি জেনে থাকেন কোনো কিছু, তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমিও শিখতে পারবো। আমি যে সব কিছু জানি তা না, আমিও শিখেই আপনাদের মাঝে শেয়ার করি বিষয়গুলা। তো আপনারা যারা এতক্ষণ আমার ভিডিও দেখছেন, ভিডিও যদি একটু ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।